আসসালামু আলাইকুম, Girls Fashion World-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসটা দিব এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে একটা ভাইরাল কালেকশন থাকবে, খুব চমৎকার হেভি কাজের একটা ড্রেস। এগুলো হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে। প্রাইসটা থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। খুব চমৎকার একটা কালেকশন। ফুল ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি চমৎকার কি কাজের একটা ড্রেস পাচ্ছেন এত কম প্রাইসে। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, ফুল ড্রেসটা একদমই হেভি এমব্রয়ডারি করা, খুব চমৎকার করে এমব্রয়ডারি করা। ড্রাগন কালার তো হচ্ছে একদমই হিট, তার মধ্যে হচ্ছে দেখেন এখানে হচ্ছে খুব চমৎকার করে সেলফ সুতার কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, জরি সুতার কাজ পাচ্ছেন। আর দেখেন এই বাটনগুলো খুব স্ট্যান্ডার্ড, তিনটা বাটন অ্যাড করা আছে খুব চমৎকার করে। আর হচ্ছে ড্রেসের সাইডের কাজটা দেখেন, এটা হচ্ছে সাইডের কাজটা থাকবে, এখানে হচ্ছে ছেটানোর কাজটা থাকবে, এখানে হচ্ছে সেলফ সুতা পাশাপাশি জরি সুতা সিকোয়েন্সের মিশ্রণে কাজটা থাকছে। আর লম্বা করে যে প্যানেলটা থাকছে এটা হচ্ছে সেলফ সুতা, জরি সুতা আর হচ্ছে সিকোয়েন্সের মিশ্রণে কাজ থাকছে। খুব চমৎকার একটা এমব্রয়ডারি ড্রেস, প্রাইসটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন তারপর হচ্ছে প্যানেলটা দেখেন, মিডলে যে প্যানেলটা এমব্রয়ডারি প্যানেলটা খুব চমৎকার। এখানে হচ্ছে সেলফ সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, এখানে হচ্ছে কন্ট্রাস্ট একটা সুতার এমব্রয়ডারি করা আছে সি গ্রিন কালার সুতা দিয়ে। খুব চমৎকার একটা কাজের ড্রেস, একদম এ ক্লাস কাজের ফিনিশিং। এত কম প্রাইসে এই ড্রেসগুলো হয় না। দেখেন দামানটা দেখেন, দামানের মধ্যে হচ্ছে জরি সুতার কাজ আছে আর হচ্ছে সেলফ সুতার কাজ দিয়ে খুব চমৎকার একটা কাটওয়ার্ক অ্যাড করা আছে। আর নিচে হচ্ছে এই ধরনের হ্যাঙ্গিং টাসেলগুলো পেয়ে যাচ্ছেন। ড্রেসের লংটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ফর্টি সিক্স, আর হচ্ছে ড্রেসের বয়টা মেক করতে পারবেন ফিফটি প্লাস, যে কোনো সাইজে আপনারা হচ্ছে মেক করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। খুব চমৎকার একটা কাজের ড্রেস। ড্রেসের হাতাটা দেখেন, হাতা হচ্ছে খুব চমৎকার ফুল হাতা হবে, আপনি হচ্ছে ফুল হাতা মেক করতে পারবেন। এগুলো হচ্ছে হাতার মধ্যে ছেটানো কাজগুলো দেখছেন, এগুলো হচ্ছে সেলফ সুতা জরি সুতার মিশ্রণ। আর হচ্ছে হাতার যে প্যানেলটা, এমব্রয়ডারি প্যানেলটা, এখানে হচ্ছে কাটওয়ার্কটা খুব চমৎকার একটা কাটওয়ার্ক করা আছে। কাটওয়ার্কের সাথে এমব্রয়ডারিটা জরি সুতা আর হচ্ছে সেলফ সুতার মিশ্রণ এমব্রয়ডারিটা পাচ্ছেন। প্রাইসটা এত রিজনেবল প্রাইস, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় এই কালেকশন হয় না। জাস্ট আমরা হচ্ছে একটা প্রমোশনাল অফার দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা আড়াই গজ থাকবে। সালোয়ার হচ্ছে খুব চমৎকার করে প্যানেলটা অ্যাড করা আছে, সেলফ সুতা দিয়ে একটা প্যানেল অ্যাড করা আছে, সেলফ সুতা আর হচ্ছে জরি সুতার মিশ্রণ একটা প্যানেল পাবেন। যখন আপনারা মেক করবেন এই প্যানেলটা হচ্ছে পায়ের সাথে অ্যাড হয়ে যাবে। ওড়নাটা দেখেন, মাখন একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না, একদমই চমৎকার, একদম শিপনের মধ্যে থাকছে ওড়নাটা, খুব চমৎকার করে ওড়না। ওড়নার মধ্যে এগুলো যেই ক্রস কাজটা দেখছেন, এখানে হচ্ছে সেলফ সুতা দিয়ে সিকোয়েন্সগুলো অ্যাড করা আছে। আর সাইডে হচ্ছে খুব চমৎকার একটা কাটওয়ার্ক সহ এমব্রয়ডারি প্যানেলটা আছে। এমব্রয়ডারি প্যানেলটা জাস্ট ওয়াও। নর্মালি এই ড্রেসগুলোর মানে হচ্ছে ওড়নাগুলোর যদি আপনি যদি আলাদা কিনতে যান প্রাইস চলে আসবে হাজার টাকার মতো। আমরা ফুল একটা ড্রেস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এত কাজের একটা ড্রেস উনিশশো পঞ্চাশ টাকা হয় না। জাস্ট আমরা প্রমোশনাল একটা অফার দিচ্ছি। আপনার হচ্ছে ঈদ মার্কেটে যদি এই কালেকশনগুলো কিনতে যান তখন প্রাইস চলে আসবে আঠাইশশো থেকে তিন হাজার মতো, কিন্তু আমরা হচ্ছে একটা প্রমোশনাল অফারে দিচ্ছি। আপনারা এই কালেকশনগুলো ঈদ বাজেট হিসেবে নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার কালেকশন। যারা অর্ডার করবেন খুব আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, লেট করলে এই কালেকশনগুলো পাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।